প্রিয় আমার বন্ধুরা, আশা করি ভালো আছো। Welcome to my channel. আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় তোমাদের সামনে ইউটিউব চ্যানেলে এসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে শোনাবো gitar bani, ভগবান শ্রীকৃষ্ণের কিছু বাণী যা মানুষের জীবন পরিবর্তনে সাহায্য করে। শুনতে থাকো তাহলে তোমরা আজকে gitar bani. প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আবার চলে এলাম প্রতিদিনকার মতো প্রতিদিনকার কথায় মনীষীদের বাণী নিয়ে। আমার পেজটা তোমরা দেখছো, আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই বেশি করে শেয়ার করো, লাইক করো এবং কমেন্টস করো। চলো বন্ধুরা, শুরু করা যাক প্রতিদিনকার কথায় মনীষীদের বাণী। আজকে ভগবান শ্রীকৃষ্ণের কিছু উপদেশ আমি তোমাদের সামনে তুলে ধরবো, শুনতে থাকো তোমরা। বন্ধুরা, জীবন চলার পথে ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী অর্থাৎ গীতার বাণীগুলো যদি শোনা যায় তাহলে জীবন হয় মধুর। আজ শুরু করি তাহলে। ভগবান বলেছেন, জীবনে জন্মের মতো মৃত্যু অবধারিত। গীতায় কৃষ্ণ বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই বা প্রিয়জনের মৃত্যুতে ভেঙে পড়াও ঠিক নয়। ভগবান বলেছেন, কোনো কোনো মানুষের সবাইকে সন্দেহের চোখে দেখার একটা প্রবণতা আছে। কোনো কারণ ছাড়াই এরা সবাইকে সন্দেহ করেন, কিন্তু যারা অন্যকে সন্দেহ করেন তারা জীবনে কখনোই খুশি হতে পারেন না বা সুখী হতে পারেন না। অন্যকে সন্দেহের চোখে দেখলে সম্পর্কের ভালোবাসা, পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায়। তাই ভগবান বলেছেন যে অকারণে সন্দেহ ত্যাগ করা পরামর্শ দিয়েছেন, তবে জীবন শান্তির হবে, মধুর হবে। ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন। সেই কারণে সব সময় নিজের সব কাজে ঈশ্বরকে স্মরণ করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি ঈশ্বরের চিন্তা করে জীবন কাটান, তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যাবেন। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করুন। নিজের বুদ্ধি কখনো কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, কোনো ষড়যন্ত্রে কখনো যোগ দেবেন না, তাহলে জীবন আপনার খুবই খারাপ হয়ে যাবে।
স্বার্থহীনভাবে সমাজের ভালোর জন্য কিছু করুন। এর ফলে আপনি সমাজে যেমন মান সম্মান পাবেন, তেমনি নিজের মনে প্রসন্নতা অনুভব করবেন। লোভ, রাগ, ঈর্ষা ত্যাগ করুন, আমাদের সবচেয়ে বড় তিন শত্রু, নাহলে নরকের পথে যেতে হবে।
সেই কারণেই লোভ, রাগ, ঈর্ষা সম্পূর্ণভাবে ত্যাগ করুন। এইসব শত্রু নিজের জীবন থেকে দূরে থাকলে আপনি সফল ও সুখী জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, আজকের মতো প্রতিদিনকার কথায় মনীষীদের বাণী, আজকে গীতায় শ্রীকৃষ্ণের বাণী কিছু আমি ঝলক দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে অল বটন টিপে দেবেন। এরকম ভিডিও পেতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।